বাংলাদেশের রাজনীতিতে এখন সার্বিক অবস্থা একটা টানটান উত্তেজনা বিরাজ করছে। আমি চব্বিশ তারিখ রাত্রিবেলা এই ভিডিও করছি, রাত পোহালি পঁচিশ তারিখ। আর এই পঁচিশ তারিখে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের যিনি প্রধান এই মুহূর্তে জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশে আসবেন। তাকে বরণ করে নেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে শ্বাস সাজ রব। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকাতে এসেছেন এবং আগামীকাল পঁচিশ তারিখে দুপুরের মধ্যে আরও লক্ষ লক্ষ মানুষকে সমাগম করার জন্যে বিএনপির পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে। আর নেতাকর্মীরাও স্বতঃস্ফূর্তভাবে অনেকটা উৎসবের আমেজে, ঈদের আমেজে ঢাকা অভিমুখে রওনা করেছেন। যখন তারেক রহমান সাহেবকে নিয়ে এই ধরনের উন্মাদনা, তখন বিএনপি যে চিরপ্রতিদ্বন্দ্বী Awami League, তারা বলতে গেলে একেবারে নিশ্চুপ, পক্ষেও বলছে না, বিপক্ষেও বলছে না। ইন্টারনেটে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে। জনাব তারেক রহমান সাহেব এই যে হঠাৎ করে বাংলাদেশে ফিরে আসার যে সিদ্ধান্ত নিলেন, এটি তো হওয়ার কথা ছিল না। তো তিনি এই যে হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন কেন, কার সঙ্গে সমঝোতা হলো, কিংবা তিনি যে ইতিপূর্বে বলেছিলেন যে তার বাংলাদেশে ফিরে আসাটা বহু পক্ষের সিদ্ধান্তের উপর নির্ভর করছে, তিনি স্বাধীন নন, তার একার পক্ষে এই সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব নয়। তো এই কথা বলার অল্প কিছুদিন পরে অল অন এ সাডেন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে তিনি এমন কি হলো যে আবার রাতারাতি ঝড়ের গতিতে বাংলাদেশে আসার ঘোষণা দিলেন। তো এটা নিয়ে Awami League কোনো কথা বলছে না। অন্যান্য যারা ইসলামপন্থী দল, জামাত এবং শিবিরের যারা লোকজন রয়েছেন, তারা রীতিমতো মুখে কুলু পেটেছেন, ঘটনার আকস্মিকতায় হতবিহ্বল হয়ে পড়েছেন। কি করা উচিত, কি বলা উচিত, কি হবে, তারেক রহমান সাহেব আসার পর কি হবে সেটা নিয়ে ভাবছেন। এবং একই সঙ্গে তারেক রহমান ছাড়া বাংলাদেশের রাজনীতিতে যেভাবে অন্যান্য রাজনৈতিক দলের নাম, গন্ধ, স্বাদ, আহ্লাদ, স্বপ্ন যা কিছু ছিল, বিশেষ করে এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটা রমরমা অবস্থা ছিল।
তারেক রহমান সাহেব আসবেন এই সংবাদের সঙ্গে সঙ্গে প্রায় সব কিছু চুপসে গেছে, এতটা চুপসে গেছে যে অন্য কোনো নাম গন্ধ কোনো কিছু দেখা যাচ্ছে না। এখন এই মুহূর্তে মানে বৃহস্পতিবার পঁচিশ তারিখ, শুক্রবার ছাব্বিশ তারিখ, শনিবার সাতাইশ তারিখ, এই তিন দিন ঈদের আনন্দে বিএনপির লোকজন যেভাবে উদ্বেলিত থাকবেন, ওই উত্তেজনার কাছে অন্য কোনো ঢাক ঢোল বা অন্য যা কিছু আছে কোনো কিছুই আর এখন কাজে আসছে না। ফলে এই উত্তেজনা বিএনপির মধ্যে থাকুক। এদিকে আমাদের যে বাংলাদেশে দীপু দাস নামক একজন হিন্দু ভদ্রলোককে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে, অথবা জীবন্ত তাকে মেরে এরপরে পুড়িয়ে ফেলা হয়েছে খুবই নির্মমভাবে। মধ্যযুগে এরকম হতো কিনা বলা যায় না, তবে গল্প সাহিত্যে এই ধরনের নিষ্ঠুরতার কথা বলা হয় যে এই সাসপেক্টেড বা ভুয়া একটা অভিযোগ তুলে এই হিন্দু ভদ্রলোককে যেভাবে মারা হয়েছে, যেভাবে তাকে চাকরিচ্যুত করা হয়েছে, যেভাবে তাকে র্যাবের হাতে তুলে দেওয়া হয়েছে, যেভাবে র্যাব থেকে পুলিশের হাতে চলে গেছে, পুলিশ আবার মবকারীদের হাতে তাদেরকে তাকে তুলে দিয়েছে, যেভাবে তাকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে এবং যেভাবে মরার পর তাকে গাছের মগডালে টানিয়ে অনেক উঁচু টানিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আর শত শত মানুষ সে দৃশ্য, আগুনের সে দৃশ্য তারা ভিডিওতে ধারণ করেছে। এই নির্মমতা আমরা মানে যখন দেখলাম, প্রথমত বেশ কয়েকদিন আমরা বিশ্বাস করতে পারিনি। মনে হয়েছে যে সরকারকে বিপদে ফেলানোর জন্য এটা একটা এআই প্রযুক্তি নির্ভর কোনো ভিডিও ফুটেজ। কিন্তু পরে যখন জানলাম যে আসলে এই ঘটনাটি সত্য, তখন আমাদের আসলে গত চোদ্দ মাসে মব দেখতে দেখতে, ভয় পেতে পেতে, কথা না বলতে বলতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে দীপু দাস নামক একজন হিন্দু ভদ্রলোককে পুড়িয়ে মারা হয়েছে, এটি আমাদের মন এবং মননে ঠিক হাদি মারা যাওয়ার পরে যেরকম একটা উত্তেজনা দেখা দিয়েছে, আবার হাদির মৃতদেহ যখন বাংলাদেশে এলো তখন আমরা যেভাবে আবেগে একেবারে ভেসে গিয়ে তার জানাজাতে সর্বকালের বৃহৎ সমাবেশ ঘটিয়েছি, এত মানুষ আমাদের দেশের কোনো জানাজাতে এভাবে হয়েছে কিনা প্রশ্ন সাপেক্ষ। ফলে আগামীতে যে রাজনৈতিক নেতৃবৃন্দ মারা যাবেন তাদের জন্য হাদির এই জানাজাটি রীতিমতো একটি থ্রেট হয়ে অথবা একটি মাইলস্টোন হয়ে, একটি উদাহরণ হয়ে রাজনীতিবিদ যারা আছেন তাদের জনপ্রিয়তার ব্যারোমিটার হিসেবে কাজ করবে। যা হোক, যেটা বলছিলাম দীপু দাসের ঘটনা, তো এইটা যখন জানাজানি হলো বাংলাদেশে এটা নিয়ে কোনো উত্তেজিত ঘটনা ঘটলো না, কিন্তু ভারত উত্তাল হয়ে পড়েছে।
ভারতের আসামে, ত্রিপুরাতে, কলকাতাতে, এমনকি দিল্লিতে উগ্রবাদী হিন্দু যারা রয়েছেন তারা এখন বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালানো, আক্রমণ করা, যুদ্ধ ঘোষণা করা থেকে শুরু করে যত রকম উত্তেজক কথাবার্তা রয়েছে তারা সেটা শুধু বলছেন না, একেবারে রাজপথে নেমে জঙ্গি তৎপরতা দেখাচ্ছেন। তারা ভারতীয় পুলিশের সঙ্গে মারামারি করছেন, প্রাদেশিক পুলিশ এবং যাকে বলা হয় অন্য আইন শৃঙ্খলার যে রক্ষাকারী বাহিনী রয়েছে। কলকাতার কয়েকটি ভিডিও ফুটেজ আমরা দেখলাম, সেখানে পুলিশের সাথে মারামারিতে রীতিমতো রক্তারক্তি ঘটনা ঘটেছে। তারা বাংলাদেশের যে দূতাবাসগুলো রয়েছে, কনসুলেট অফিস রয়েছে, সেখানে বিক্ষোভ দেখাচ্ছে। পরিস্থিতি এতটা নাজুক যে ভারত বাংলাদেশের সীমান্ত অঞ্চলে সৈন্য বাড়িয়েছে। মণিপুরে রীতিমতো যুদ্ধাবস্থা বিরাজ করছে মণিপুর রাজ্যে এবং একেবারে জরুরি অবস্থা জারির পূর্ব মুহূর্ত, এরকম একটা অবস্থা। এই যে দীপু দাসকে নিয়ে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে উত্তাল ভারত এবং ভারতে যারা সামরিক বিশেষজ্ঞ এবং অন্যান্য যারা লোকজন আছেন তারা নানাভাবে সরকারকে প্রভাব করছে যে তাদেরকে উনিশশো একাত্তর সনের মতো আর একটা সিদ্ধান্ত নিতে হবে। তো এর ফলে কি হলো যে এই যে বাংলাদেশে যেটি নিয়ে আমরা উত্তেজনা বোধ করছি না, সেটি আলটিমেটলি ভারত উত্তেজনা তৈরি করেছে। অন্যদিকে যেটা হলো, আমাদের দেশের দুটো গুরুত্বপূর্ণ পত্রিকা, ডেইলি স্টার এবং প্রথম আলো। এখন এই দুটো পত্রিকা সম্পর্কে আপনার অভাব থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, ক্লেদ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কিন্তু জনপ্রিয়তার দিক থেকে মানুষের মন এবং মননে যে কোনো একটা চিন্তা, যে কোনো একটা ধারণা, যে কোনো একটা ডাইমেনশন তৈরি করার ক্ষেত্রে এই দুটো পত্রিকা গত বিশ বছর ধরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ফলে এই দুটো পত্রিকা এখন রীতিমতো একটা ইনস্টিটিউশন। বাংলা ভাষা তো দূরের কথা, অন্য কোনো ভাষায় প্রথম আলো এবং ডেইলি স্টারের সমপর্যায়ের পত্রিকা এশিয়া সাবকন্টিনেন্টে খুব অল্প আছে। কলকাতার আনন্দবাজারের কথা বলা হয়, কিংবা ধরুন স্টেটসম্যানের কথা বলা হয়, পাকিস্তানের ডনের কথা বলা হয়, হিন্দুর কথা বলা হয়, তো ওই পাঠকপ্রিয়তার দিক থেকে, সার্কুলেশনের দিক থেকে, এমনকি ইন্টারনেটে যে জনপ্রিয়তা, ইন্টারনেটের যে ভাইব, সেই ক্ষেত্রেও ডেইলি স্টার এবং প্রথম আলো শুধুমাত্র বাংলাদেশ নয়, এশিয়া সাবকন্টিনেন্টে গুরুত্বপূর্ণ এই দুটো পত্রিকা। এখানে যারা সাংবাদিক কর্মচারীরা রয়েছেন তারাও প্রভাবশালী, ওয়েল পেইড, এবং সম্ভবত বাংলাদেশে তাদের চাইতে কোনো কর্পোরেট হাউজে এত বেশি বেতন দেওয়া হয় কিনা আমি জানি না। সরকারি চাকরি যারা করেন তাদের চেয়ে প্রথম আলোতে যারা সাংবাদিক রয়েছেন তাদের বেতন ভাতা অনেক বেশি।
বেসরকারি প্রতিষ্ঠানের যে সকল আইকনিক প্রতিষ্ঠান রয়েছে তার চেয়েও প্রথম আলোর বেতন বেশি। একটা সময় এই সুযোগটি ছিল ইত্তেফাকের এবং ইনকলাব, তারা যথেষ্ট বেতন দিত একটা সময়। তো সেই প্রথম আলোতে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে প্রথম আলো এবং ডেইলি স্টার রীতিমতো সেখানে যে তাণ্ডব চলিয়েছে, এখন বিশ্ব মিডিয়াতে চারিদিকে শুধু সি সি রব পড়ে গেছে। আর তারই প্রেক্ষিতে সরকার যেটি কখনো সাহস করেনি, মবকারীদেরকে ধরার জন্য কখনো সাহস করেনি, এই প্রথম প্রথম আলো এবং ডেইলি স্টারের ঘটনার পর তারা এই মবকারীদের বিরুদ্ধে একেবারে কঠোর অবস্থানে গিয়েছে এবং অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং অনেকের মধ্যে গ্রেপ্তারের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। ফলে বাংলাদেশে এই যে যারা মব করতেন বা এতদিন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ থেকে যারা এই মববাজিকে একটা বিজনেস হিসেবে বা ব্যবসা হিসেবে যারা নিয়েছেন এবং রীতিমতো পেশাদারিত্বের সঙ্গে মব করার ব্যাপারে তারা এখন বিশ্ব মোড়লে পরিণত হয়েছেন। পৃথিবীর অনেক দেশের লোকজন যদি মব করতে চায় তাহলে বাংলাদেশে গত চোদ্দ মাসে যে অসংখ্য মবের ঘটনা ঘটেছে, নিখুঁত, প্ল্যান ওয়াইজ, কমার্শিয়ালি ভায়াবল, এই ব্যাপারে যদি কেউ শিখতে চায় বা পিএইচডি ডিগ্রি নিতে চায়, এমনকি যদি মব নিয়ে আগামীতে নোবেল কমিটি কোনো নোবেল পুরস্কার দিতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই বাংলাদেশে আসতে হবে। এনিওয়ে, যেটা বলছিলাম যে এই যে বাংলাদেশের তারেক রহমান সাহেব থেকে শুরু করে দীপু দাস, দীপু দাস থেকে শুরু করে ডেইলি স্টার প্রথম আলোর ঘটনা এবং নির্বাচনের তফসিল, তারপর নির্বাচন, এরই মধ্যে রাজনীতির নানা মেরুকরণের মধ্যে সবচেয়ে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের জন্য ভয়াবহ যে বিষয়টি, সেটি হলো সীমান্তের ওপারে যুদ্ধের দামামা শুরু করেছে ভারত, ভারতের জনগণ। এবং গত চোদ্দ মাসে আমরা নানা রকম উস্কানি দেখেছি ভারতের পক্ষ থেকে, ভারতীয় মিডিয়ার পক্ষ থেকে নানা রকম প্রোপাগান্ডা দেখেছি, কিন্তু এবার মনে হচ্ছে ঘটনা সেই রকম নয়। এবার মনে হচ্ছে যে ভারত সত্যিকার অর্থেই একটা টলটলায়মান অবস্থায় আছে। ভারতের কর্তা ব্যক্তিরা রেসপন্ড করেছে, রাজনীতির যে কর্তা ব্যক্তি, হর্তাকর্তা, পলিটিক্যাল লিডার্স যারা রয়েছেন, তারা সবাই এই বাংলাদেশের ব্যাপারে নরেন্দ্র মোদী সরকারকে খুব জরুরি ভিত্তিতে একটি সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যে চাপ দিচ্ছেন, সেই চাপের কবলে পড়ে আমাদের নির্বাচন, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি আসলে কতটা স্যান্ডউইচ হবে, কতটা আলু ভর্তা হবে, কিংবা আসলে কতটা